নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আগামী পনেরোই সেপ্টেম্বর ছাব্বিশ লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার সাতশো পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকা ট্রান্সফার করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্মানীয় প্রধানমন্ত্রী ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে সেই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন এবং অবশ্যই গ্রামীণ এলাকার উপভোক্তারা এই প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে এই টাকা পেয়ে যাবেন। এই টাকা দেশের বিভিন্ন রাজ্যের উপভোক্তারা পাবেন, যার মধ্যে শুধুমাত্র ঝাড়খণ্ডের ক্ষেত্রেই দশ লক্ষ গ্রামীণ উপভোক্তা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে গৃহ নির্মাণের জন্য আর্থিক সহযোগিতা পেয়ে যাবেন। সেই সঙ্গে অন্যান্য রাজ্যের মিলিয়ে মোট ছাব্বিশ লক্ষ গ্রামীণ উপভোক্তাকে এই যোজনার মাধ্যমে টাকা ট্রান্সফার করা হবে। এবং এও জানানো হয়েছে পনেরোই সেপ্টেম্বরের অনুষ্ঠানে অনেক উপভোক্তাও উপস্থিত থাকবেন, প্রত্যেকেই কিন্তু আমন্ত্রণ পাঠানো হচ্ছে। মানে আপনারা জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যেভাবে আপনাদের মেসেজ পাঠানো হয় এবং একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করেন নির্দিষ্ট দিনে, এখানেও কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে সম্মানীয় প্রধানমন্ত্রী Narendra Modi direct benefit transfer করবেন, অর্থাৎ সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাতে টাকা যায় সেই জন্য আর্থিক সহযোগিতা ট্রান্সফার করবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি কিস্তির টাকা। তবে চলুন আজকের সংবাদটি আমরা ডিটেলসে দেখে নেব। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোনো উপভোক্তা টাকা পাবেন কিনা সেই সম্পর্কেও জেনে নেব। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আজই এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য দারুণ খবর। সরকার জানিয়েছে নরেন্দ্র মোদী গ্রামীণ এলাকায় লক্ষাধিক মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা চলতি মাসের এই দিন দেওয়া হবে। এই দিন বলতে দিনটা যে উল্লেখ করা হয়েছে সেটাও আপনাদের দেখাবো, পনেরোই সেপ্টেম্বর। গ্রামীণ উন্নয়ন মন্ত্রক থেকে করা হয়েছে এই ঘোষণা। কারা এই টাকা পাবে? এক্ষেত্রে বলা হয়েছে ছাব্বিশ লক্ষ সুবিধাভোগীদের গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে জামশেদপুরে পনেরোই সেপ্টেম্বর এই কিস্তি দেওয়া হবে। গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন এই বিষয়ে। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইনে বৈঠকে চৌহান বলেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের লক্ষাধিক দু হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকার কিস্তি দেবেন প্রধানমন্ত্রী। এখানেই শেষ নয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক জানিয়েছে প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বা পিএমএওয়াইজি এর সুবিধাভোগীদের সাথে কথাও বলবেন। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় যেভাবে অনুষ্ঠান হয় সেভাবেই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের টাকা ট্রান্সফারের জন্য যে অনুষ্ঠান হবে তাতে সম্মানীয় প্রধানমন্ত্রী উপভোক্তাদের সঙ্গে কথাও বলবেন। তো দেখুন, প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তি ঝাড়খণ্ডের ইভেন্টে প্রায় দশ লক্ষ সুবিধাভোগী তাদের প্রথম কিস্তি পাবেন। বিবৃতিতে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য সব সুবিধাভোগীদের চিঠিও বিতরণ করা হবে। মন্ত্রকের তরফে বলা হয়েছে বিপুল সংখ্যক লোক এই প্রোগ্রামে অংশ নেবে এবং লাখ লাখ অনলাইনে এতে যোগ দেবেন। আবাস যোজনার লক্ষ্যমাত্রা কি পূরণ হয়েছে? এক্ষেত্রে চৌহান জানিয়েছেন দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের মধ্যে দুই দশমিক নয় পাঁচ কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল, যার মধ্যে প্রায় সমস্ত বাড়ি অনুমোদিত হয়েছে, যেখানে দুই দশমিক ছয় পাঁচ কোটি ঘর তৈরি করা হয়েছে। গৃহপ্রবেশ একটি নতুন বাড়িতে যাওয়ার সময় ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আগামী পনেরোই সেপ্টেম্বর ছাব্বিশ লক্ষ উপকারভোগী, যাদের দু হাজার তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ আর্থিক বছরে এখনও পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে, সেই দিন তাদের গৃহপ্রবেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আবাস যোজনার নিয়মেও পরিবর্তন করা হয়েছে, অনেকটা সহজ করা হয়েছে। এবার কিন্তু অনেকেই আবাস যোজনার মাধ্যমে টাকা পাবেন। এখানে বলা হয়েছে, মন্ত্রক জানিয়েছে মোটর চালিত টু হুইলার বা ফিশিং বোট, রেফ্রিজারেটর এবং ল্যান্ডলাইন ফোনের জন্য মালিকানার মতো নিয়মগুলি সরিয়ে দেওয়ার হয়েছে। অর্থাৎ আগে নিয়ম ছিল যে যদি আপনার মোটর সাইকেল থাকে বা ফিশিং বোট থাকে বা ফ্রিজ থাকে, সেই সঙ্গে আপনার যদি ল্যান্ডলাইন ফোন থাকে, তাহলে কিন্তু আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে আর্থিক সহযোগিতা পাবেন না। এখন কিন্তু সেই নিয়ম সরানো হয়েছে। দ্বিতীয়ত, পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমা দশ হাজার থেকে বাড়িয়ে পনেরো হাজার টাকা করা হয়েছে। জমির মালিকানা সম্পর্কিত মানদণ্ড সরল করা হয়েছে, এই কথাও এতে বলা হয়েছে। সবাই পাবেন সম্পূর্ণ ঘর। এক্ষেত্রে চৌহান জানিয়েছেন, এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়িগুলি সম্পূর্ণ ঘর বা সুসজ্জিত বাড়ি হিসেবেই দেওয়া হবে সুবিধাভোগীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত মাসে দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ অর্থ বছরের মধ্যে পিএমএওয়াইজি বাস্তবায়নের অনুমোদন দিয়েছে। বছরের পর বছর ধরে আবাসনের প্রয়োজন মেটাতে আগামী পাঁচ বছরে পিএমএওয়াইজি এর অধীনে আরও দুই কোটি বাড়ি তৈরি করা হবে। আরও দুই কোটি পরিবারের জন্য ঘর নির্মাণের ফলে প্রায় দশ কোটি লোক উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাসন এর লক্ষ্য অর্জনের জন্য ভারত সরকার প্রাথমিক সুবিধাসহ দুই দশমিক নয় পাঁচ কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়ে এপ্রিল দু হাজার ষোলো থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ চালু করেছে। অর্থাৎ আজকের সংবাদের মাধ্যমে বুঝতে পারলাম, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে যে টাকা ট্রান্সফার করা হবে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য নয়, সেটা ঝাড়খণ্ড সহ অন্যান্য রাজ্যের জন্য সেই টাকা ট্রান্সফার করা হবে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনিয়মের অভিযোগে এখনও পর্যন্ত কিন্তু আবাস যোজনার বাড়ি নির্মাণের জন্য টাকা দিতে বন্ধ করা আছে কেন্দ্রের থেকে। যাই হোক, পরবর্তীকালে এই সম্পর্কিত সমস্ত কিছু তথ্য আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।